শনি গ্রহ নিজের মূল ত্রিকোণ কুম্ভ থেকে বেরিয়ে মীন রাশিতে গোচর করেছে এবং বৃহস্পতি শুক্রের রাশি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করেছে। বেশ কিছু রাশির জন্য মা লক্ষ্মী ঝাঁপি উপর করে দিয়েছেন, প্রচুর পরিমাণে টাকা আসতে চলেছে এই বৃহস্পতি ও শনির সুপার শক্তিতে। মকর রাশির জন্য থাকছে হাত ভর্তি টাকা পয়সা, কেননা রাশির তৃতীয় ঘরে শনিদেব ও ষষ্ঠ ঘরে দেবগুরু বৃহস্পতি রয়েছেন। এর ফলে এই মুহূর্তে এই রাশির জাতক জাতিকাদের সাহস ও পরাক্রম বাড়তে চলেছে। ভাই বোনদের সঙ্গে আগে যেরকম সম্পর্ক ছিল তার থেকে অনেক ভালো সম্পর্ক হবে মকর রাশির জাতক জাতিকাদের। ধনুরাশির জাতক জাতিকারা নতুন করে জীবন শুরু করতে চলেছেন। সব মিলিয়ে জীবনে নতুন নতুন পরিস্থিতির সৃষ্টি হবে ধনুরাশির জাতক জাতিকাদের। এর ফলে কর্মক্ষেত্রে দারুণ পরিস্থিতি তৈরি হচ্ছে জাতক জাতিকাদের জন্য, নতুন করে জীবন শুরু করতে পারবেন। এছাড়াও চাকরিজীবীদের পদোন্নতি হতে পারে, আর ব্যবসায়ী যারা তাদের নানা দিক থেকে ভালো ফল পাবেন। বস খুশি থাকার ফলে ইনক্রিমেন্টও ভালো হবে ধনুরাশি জাতক জাতিকাগণের। রাশির ষষ্ঠ স্থানে শনিদেব ও কর্মের ঘরে বৃহস্পতি, ফলত শুয়ে থাকা ভাগ্য জেগে উঠবে কন্যা রাশির জাতক জাতিকাগণের। গুপ্ত শত্রুর বিরুদ্ধে সমস্ত যুদ্ধেই জয়ী হবেন এই রাশির জাতক জাতিকারা। কাজের ক্ষেত্রে উন্নতি করতে পারবেন এই রাশির জাতক জাতিকারা। একই সঙ্গে পুলিশ ও মোকদ্দমায় বিজয়ী হতে পারবেন। বেকারদের জন্য চাকরি হবে। ব্যবসার বাণিজ্যের ভালো সময় আসতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের। এছাড়াও চাকরিতে প্রমোশনের যোগ তৈরি হয়েছে, ইনক্রিমেন্টের জন্যও থাকছে ভালো সময়। মিথুন রাশির জন্য দেবগুরু বৃহস্পতি ও শনির বিশাল প্রভাব থাকছে। জীবনের সমস্ত অপূর্ণতা এবার পূর্ণতা পাবে। বিনিয়োগের জন্য ভালো সময় আসতে চলেছে। কেরিয়ার ও ব্যবসায় ভালো সময়, সেই কারণে আত্মবিশ্বাসও আসতে চলেছে এবং ভাবনা চিন্তা করে যোজনা এবার পূর্ণতা পাবে মিথুন রাশির জাতক জাতিকা। পরিবারের মানুষদের সঙ্গে সময় ভালো কাটাতে পারবেন। জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে। এই সময় প্রতিটি কাজেই আপনারা সাফল্য পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।